আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহ আমাদের সবাইকে ভালো রেখেছে। এখন আমরা আমাদের ক্লাসের পড়াটা পড়ব। ক্লাসে আমরা আজকে পড়েছিলাম মাদ্দে লাজিম হারফি মুসাক্কল। এখন আমি সংজ্ঞাটা বলে দিচ্ছি, আমার সাথে সাথে সবাই পড়বে। মাদ্দে লাজিম হারফি মুসাক্কল, এখানে মুসাক্কাল লেখা আছে। হ্যাঁ, আমরা যেহেতু আরবি পড়ছি তার জন্য আমরা মুসাক্কল বলবো। মাদ্দে লাজিম হারফি মুসাক্কল, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ থাকলে হরফের নাম চার আলিফ টেনে পড়াকে মাদ্দে লাজিম হারফি মুসাক্কল বলে। এখানে আমরা এই যে পড়াটা পড়েছিলাম গতকাল, এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এই জায়গায় তাসদিদ না থাকলে, তাসদিদ না থাকলে, আর এখানে আছে তাসদিদ থাকলে। জাস্ট এতটুকু পার্থক্য আছে আমাদের দুই দিনের পড়ায়, আর পুরো পড়াটা একদম সেম। যদি আমরা ভালো করে দেখি তাহলে পুরো পড়াটা একই লেভেলের। হরফের উপর মোটা চিহ্ন দুইটার মধ্যেই আছে, বামে তাসদিদ না থাকলে উপরেরটায় আর নিচেরটায় হলো বামে তাসদিদ থাকলে। তারপরের পড়াগুলাও সেম, হরফের নাম চার আলিফ টেনে পড়াকে মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ বলে উপরেরটা, আর নিচেরটা হলো মুসাক্কল বলে। আমরা মুসাক্কল ক্লাসে আজকে পড়েছি। তো এই দুইটা বেশি পড়ার দরকার নেই, সেম, শুধু তাসদিদ একটার মধ্যে তাসদিদ বাদ দিতে হবে, আরেকটার মধ্যে তাসদিদ দিতে হবে। আমরা বানান পদ্ধতিটা একটু দেখব। ওকে, তাহলে আমরা এখান থেকে বানানটা পড়ি। মাত্র চারটা বানান আছে, চারটা পড়া আছে এখানে। ওকে, যেহেতু শুরুতে আলিফের মধ্যে কিছু নেই, আমরা আলিফ টানবো না, নর্মালি বলবো আলিফ। তারপর লাম, প্রথমে হরফের নাম লাম, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ। এখানে তাসদিদ আছে, আছে কিংবা বামে তাসদিদ থাকলে এরকম কোনো কিছু বলতে হবে না, শুধু আমরা বলবো বামে তাসদিদ। আবার লাম, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, মাদ্দে লাজিম হারফি মুসাক্কল, হরফের নাম চার আলিফ টেনে পড়তে হয়। লাম, তারপর মিম হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ নেই। এখানে কিন্তু বামে তাসদিদ নেই, তার মানে বামে তাসদিদ যদি না থাকে আমরা উপরের দিকে তাকাবো। উপরে গতকাল যে পড়াটা পড়েছিলাম সেখানে আমরা পড়েছিলাম বামে তাসদিদ নেই। তাহলে বামে তাসদিদ যদি না থাকে তাহলে এটা কিন্তু মাদ্দে লাজিম হারফি মুসাক্কাল হবে না, মুখাফফাফ হবে। তাহলে বামে তাসদিদ নেই, মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ। হরফের নাম চার আলিফ টেনে পড়তে হয়। আলিফ লাম মিম। ওকে, নেক্সট আলিফ। আমাদের ফলো করতে হবে প্রত্যেকটা শব্দের ভেতর কোনটা কোনটা মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ এবং কোনটা মুসাক্কল। মুসাক্কলের বামে তাসদিদ থাকবে আর মুখাফফাফের বামে তাসদিদ থাকবে না, এতটুকু ফলো করলেই হয়ে যাবে। ওকে, আমি পড়ে দিচ্ছি। আলিফ লাম হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ, মাদ্দে লাজিম হারফি মুসাক্কল, হরফের নাম চার আলিফ টেনে পড়তে হয়। লাম আলিফ লাম মিম হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ নেই, মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ, হরফের নাম চার আলিফ টেনে পড়তে হয়। মিম আলিফ লাম মিম। সদ হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ নেই, মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ, হরফের নাম চার আলিফ টেনে পড়তে হয়। সদে। তাহলে আমি পুরা শব্দটা একসাথে বলে দিচ্ছি। আলিফ লাম মিম সদ। ওকে, তারপরের শব্দ আলিফ।
লাম হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ, মাদ্দে লাজিম হারফি মুসাক্কল, হরফের নাম চার আলিফ টেনে পড়তে হয়। লাম, আলিফ লাম। মিম হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ নেই, মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ, হরফের নাম চার আলিফ টেনে পড়তে হয়। মিম, আলিফ লাম মিম। রয়ে খারা জবর মাদের হরকত, মাদ্দে তবেই এক আলিফ টেনে পড়তে হয়। র, এখানে জাস্ট এক আলিফ, হ্যাঁ, মাদ্দে তবাই। আলিফ লাম মিম র। ওকে, তারপরেরটা এটাই শেষ। একটু মনোযোগ দিবেন সবাই, যাতে ক্লাসে এসে পড়াটা পারা যায়। তয়ে খারা জবর মাদের হরকত, মাদ্দে তবে এক আলিফ টেনে পড়তে হয়। ত। সিন হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ, মাদ্দে লাজিম হারফি মুসাক্কল, হরফের নাম চার আলিফ টেনে পড়তে হয়। সিম, ত সিম। মিম হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ নেই, মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ, হরফের নাম চার আলিফ টেনে পড়তে হয়। মিম, পুরোটা একসাথে। ত সিম মিম। ক্লাসে কিন্তু আমি একটা কথা বলেছিলাম, এখানে মিমের উপর যতগুলোর মধ্যে তাসদিদ আছে সেখানে কিন্তু হালকা করে গুন্না হবে। হ্যাঁ, আমি প্রত্যেকটা একবার রিডিং পড়ে দিচ্ছি, সবাই গুন্নার দিকে একটু ফলো করবেন যে মিমের উপর যেখানে তাসদিদ আছে সেখানে কিভাবে গুন্নাটা করতে হয়। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম মিম রা।
তসিম মিম। ওকে, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের একদিন মাঝখানে গ্যাপ আছে, তো আমি চাই এই গ্যাপে প্রত্যেকেই ভিডিওটা দেখে ভালো করে মুখস্থ করে পড়া, শুধু মুখস্থ করলে হবে না, পড়া বুঝে মুখস্থ করতে হবে। তারপর আমাকে আবার সবাই ভিডিও পাঠাবেন ইনশাল্লাহ। আমি ভিডিওতে দেখতে চাই কে কতটুকু বুঝতে পেরেছে এবং কে কীরকম পড়েছে। ভিডিও দিতে কেউ ভুল করবে না। আগে কিন্তু আমি ভিডিও পাইনি। হ্যাঁ, মাদ্দে লাজিম হারফে মুখাফফাফের ভিডিও যখন দিতে বলেছিলাম, একটা স্টুডেন্টও আমাকে ভিডিও দেয়নি। আমি এর জন্য অনেক মন খারাপ করেছি। তো আমি চাই যে এই ভিডিওটা সকলে আমাকে আবার দেবে। ওকে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, বাবা মার কথা শুনবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।